প্রতি বছর আট জানুয়ারি কালো দিবস পালন করে থাকে টিএসএফ ও টিআইএসএফ। এই বছরও আট জানুয়ারি টিএসএফ, টিআইএসএফ এবং জয়েন্ট মুভমেন্ট কমিটি কালো দিবস পালন করবে। পাশাপাশি একই দিনে ককবরক ভাষায় রোমান স্ক্রিপ্টের দাবিতে আন্দোলন কর্মসূচি সংঘটিত করা হবে। শনিবার আগরতলায় সাংবাদিক সম্মেলন করে এই কথা জানান টিএসএফ, টিআইএসএফ ও United Movement Committee for Roman স্ক্রিপ্টের নেতৃত্বরা। পাশাপাশি তারা জানান, সম্প্রতি তারা সমগ্র রাজ্য জুড়ে রোমান স্ক্রিপ্টের দাবিতে মশাল র্যালি করেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন তিনি রোমান স্ক্রিপ্ট মানবেন না। সমগ্র ত্রিপুরা রাজ্যের সকলে রোমান স্ক্রিপ্ট চাইছে। মুখ্যমন্ত্রী তাদের দাবি না মানলে আগামী দিনে তারা আরও বৃহত্তর আন্দোলনে সামিল হবে। আট জানুয়ারি কালো দিবসের দিনও কর্মসূচি সংগঠিত করা হবে। তবে কী ধরনের কর্মসূচি সংগঠিত করা হবে তার নেতৃত্বরা স্পষ্ট করে জানাননি।
আমরা এটাই জানতে আপনাদেরকে বলতে চাই যে আমাদের সিএম সাহেব যে বলছেন যে রোমান স্ক্রিপ্ট উনি মানবেন না, উনি এটা স্বীকার করছেন না। তো আট তারিখ তো সবাই জানি ব্ল্যাক ডে, দশরাম চৌমুহনীতে আমাদের তখন গোলাগুলি হয়েছিল, ওই দিনে আমরা কিছু করতে যাচ্ছি। তো এটাই আমার মেসেজ থাকবে সবাই ত্রিপুরাবাসীর কাছে যে সবাই জানেন যে আমরা রোমান স্ক্রিপ্ট নিয়ে সবাই ডিমান্ড করছি আর এই ডিমান্ডটা নিয়েই আমাদের কাজ চলছে।